তুমি তো অনেক অদ্ভুত। ওই বাস থেকে নামার পর থেকে তোমাকে দেখছিলাম। আমি না তোমাকে যেরকম ভাবছিলাম তুমি অন্যরকম। নিজের দরকার ছাড়া কারোর সাথে কথা বলো না।
এখন কি বলবেন বন্ধু হতে? দেখেন, আমি কিন্তু সব মেয়ে বন্ধু হই না। তুমি বললে ভেবে দেখা যেতে পারে।
তোমার কেন মনে হলো আমি তোমার বন্ধু হতে চাই?
কিউট বিড়ালটা আজকে থেকে আপনার। কিন্তু একটা শর্ত আছে, এই যে ও দুধ খেয়েছে, এটা টাকাটা দিতে হবে। যে দুধের টাকা ম্যাডাম দিবে।
ম্যাডাম, টাকাটা দিয়ে টেবিলে পৌঁছে দিয়ে যান।
সেদিন থেকে কেমন করে যেন ওর সাথে বন্ধুত্ব করে ফেললাম। একটা মাস কিভাবে যে কেটে গেল টেরই পেলাম না।
তোমাকে বাস পর্যন্ত আগে দিয়ে আসি, তারপর তুমি বাসে উঠে চলে যাও। এমনি তো তুমি আমার গাড়িতে ওঠোনি।
অনেক দূর তো চলে আসছি।
বাস আসুক, বাসে উঠো, তুমি যাও, আমি চলবো।
আচ্ছা, তুমি আগে যাবা।
হাই, আমার আরো কিছুক্ষণ তোমার সাথে থাকতে ইচ্ছে হচ্ছিল। আমি আরো কিছুক্ষণ থাকি।
খুব অবাক।
নিজেদেরকে জানার আগে, বোঝার আগে আমরা কেমন যেন একটা মায়ায় জড়িয়ে গেছি, তাই না? তুমি বড় জোর আমাকে নিয়ে কতটুকু জানো? আমার নাম, আমি কোন ডিপার্টমেন্টে পড়ি, আমার বন্ধু কারা, এতটুকুই তো। আমার মনে হয় আমাদের নিজেদের বিষয়ের কথা জানা উচিত। আমরা ফিউচারে কি করতে চাই, কিভাবে করতে চাই, কোথায় থাকতে চাই, কিরকম ক্যারিয়ার রাখতে চাই, সবকিছু নিয়ে আমাদের কথা বলা উচিত। আমি তোমাকে আমার কিছু কথা বলতে চাই, তোমারগুলো আস্তে আস্তে আমি জেনে যাব।
তোমার কাছে খুব মিস্টেরিয়াস মনে হচ্ছে, কোনো সমস্যা? আকাশে মন খারাপ।
তুমি আমার কথা বুঝতে পারছো না। আমি তোমাকে আমার কিছু কথা বলতে চাই। আমার মনে হয় তোমার এই কথাগুলো জানা উচিত। আমি আসলে এখন প্রেম করতে চাই না, এখন বলতে এই সময়। আমি তোমাকে পছন্দ করি, এটা থেকে পিছপা হওয়ার কোনো কারণ নাই। কিন্তু আমার আমার মনে হয় এই কথাটা শুনলে তুমি একটা বড় ধাক্কা পাবে।
শুনেছি প্রেমে পড়লে নাকি মানুষ সাত সমুদ্র পাড়ি দিতে পারে। ধাক্কার জোর কতটুকু বলো তো? সমুদ্র পাড়ি দিতে পারবো? যদি পারি কোনো সমস্যা নেই, কিন্তু যদি মাঝপথে ডুবে যাই তাহলে অবজেকশন আছে।
যদিও কেউ কাউকে কখনো বলিনি, একটা প্রশ্ন করি, ভালোবাসো তো তাই না?
সন্দেহ আছে?
একটু।
ব্যাপারটা কিন্তু মজার, তাই না? না আমি তোমাকে বলেছি, না তুমি কখনো আমাকে বলেছো, কিন্তু দুইটা মানুষ কিভাবে একে অপরের মায়ায় পড়ে গেলাম।
এখন বলতেও চাই না। তুমি তো জানো আমি আমার পড়াশোনা নিয়ে অনেক সিরিয়াস। আমি অনেক ক্যারিয়ার ফোকাস একটা মেয়ে। আমি আমার পড়াশোনা কন্টিনিউ করতে চাই।
করবে কন্টিনিউ, প্রবলেম কোথায়?
প্রবলেম আছে আবির, আমি আমার মাস্টার্স, পিএইচডি এদেশে করতে চাই না, দেশের বাইরে থেকে আমার পড়াশোনা শেষ করতে চাই। আমি আশা করি তুমি আমাকে এটাতে বাধা দিবে না।
শুনেছি বিমানে উঠলে নাকি মানুষ বেইমান হয়ে যায়। তোমার কি অমন হওয়ার সম্ভাবনা আছে?
সেটা তো বলতে পারি না, ভবিষ্যৎ কি কেউ বলতে পারে? মানুষ কখন কোথায় কিভাবে বদলে যায় সেটাও তো বলতে পারি না। আমি ইউএসআর একটা ইউনিভার্সিটিতে 80% স্কলারশিপ পেয়েছি। সেপ্টেম্বর থেকে আমার ক্লাস শুরু। অগাস্টের লাস্টে আমি ইউএস এম্বাসি ফেস করবো। তুমি বেশি মন খারাপ করো না।
বাধা দিব না। যদি সত্যি কথা বলি, এখন যদি তোমাকে আমি হ্যাঁ বলি তাতে আমার অনেক কষ্ট হবে। আমি তোমাকে কখনো বাধা দিতে চাই না। তোমার ভালো লাগার বিষয়গুলো, তোমার ছোট বড় উইশগুলো নিজে তুমি ভালো থাকো। আমি বিশ্বাস করি দিন শেষে ঘরের পাখি ঘরে ফিরবেই। আমার পাখিটা যদি আমার ঘরে ফিরে আসে আমি তাতেই খুশি।
আমি চেষ্টা করব তোমাকে সবসময় খুশি রাখার। যদি কখনো ভুল হয়ে যায় আমাকে মাফ করে দিও।